আসসালামু আলাইকুম। বাইনারি সংখ্যা পদ্ধতি অধ্যায়ের সপ্তম পর্বে সবাইকে স্বাগত। আজকের পর্বে আমরা 202 এবং 203 পৃষ্ঠা আলোচনা করব। আজকের পর্বের মূল আলোচ্য বিষয় হচ্ছে বাইনারি সংখ্যার পূরক। আজকের পর্বে আমরা 1s complement অর্থাৎ একের পূরক এবং 2s complement অর্থাৎ দুইয়ের পূরক দেখব। এখানে একটি উদাহরণ দেওয়া আছে, এই উদাহরণটি তোমরা দেখে নিবা। এখানে একটি একক কাজ দেওয়া আছে, একক কাজে তিনটি অঙ্ক দেওয়া আছে। এই তিনটি অঙ্ক করার মাধ্যমে আমরা কিন্তু এই উদাহরণটাও বুঝে যাব এবং এই অঙ্কগুলো কীভাবে সমাধান করতে হয় সেই সম্পর্কে আমাদের আইডিয়া হয়ে যাবে। তাহলে চলো আমরা এই এক নাম্বারটা দিয়ে শুরু করি। এক নম্বর প্রশ্নে আমাদেরকে 1011 এর 1s এবং 2s complement বের করতে হবে। সেক্ষেত্রে আমরা যেটা করব, আমরা এখানে লিখব যে ধরি এ সমান হচ্ছে 1011। 1s এবং 2s complement করা একেবারে ইজি। এক্ষেত্রে আমাদেরকে যেটা করতে হবে, এখানে সর্বোচ্চ সংখ্যা কয়টা? 1, 2, 3, 4টা, চারটা সংখ্যা আছে। এই চারটা সংখ্যার কারণে আমাদেরকে কি করতে হবে, চারটা 1 থেকে এই সংখ্যাটাকে বিয়োগ করতে হবে। চারটা 1 থেকে যদি আমরা এই সংখ্যাটাকে বিয়োগ করি সেক্ষেত্রে এটা হয়ে যাবে 1s complement. এরপর এটার সাথে জাস্ট 1 যোগ করে দিলেই সেটা হয়ে যাবে 2s complement, যেটা উদাহরণের মধ্যে দেওয়া আছে। তোমরা উদাহরণটা লক্ষ্য করলে বুঝতে পারবা। তো এরপরে আমরা এখানে লিখতে পারি, এখানে এটা লেখার পর আমরা লিখি যে তাহলে যেহেতু এখানে চারটা সংখ্যা, তাহলে আমরা লিখব 1 1 1 1 এর সাপেক্ষে, এর সাপেক্ষে। এখানে যদি পাঁচটা ইয়ে হইতো, পাঁচটা সংখ্যা হইতো, সেক্ষেত্রে আমরা পাঁচটা 1 নিতাম। তাহলে এত এর সাপেক্ষে এ এর 1s complement, 1s complement মানে হচ্ছে এ স্টার, মানে এ স্টার মানে হচ্ছে 1s complement. বাস কি করব, এখানে এই 1 1 1 1 থেকে আমরা এই 1 0 1 0 1 1কে বিয়োগ করব, সেক্ষেত্রে এটা হয়ে যাবে 1s complement. তাহলে আমরা যদি বিয়োগ করি 1 1 1 1 থেকে আমরা বিয়োগ করবো হচ্ছে 1 0 1 1, বিয়োগ করলে এখানে 1 থেকে 1 বিয়োগ করলে 0, আবার 1 থেকে 1 বিয়োগ করলে 0, 1 থেকে 0 বিয়োগ করলে 1 হবে, আবার এই 1 থেকে যদি আমরা 1 বিয়োগ করি সেক্ষেত্রে 0, অর্থাৎ এখানে আমরা বিয়োগফল পাবো হচ্ছে 1 0 0। এটাই হচ্ছে 1s complement. এবার আমাদেরকে কি করতে হবে, 2s complement বের করতে হবে এবং আমরা লিখতে পারি এ এর 2s complement হচ্ছে A double star. A double star মানে হচ্ছে এই স্টারের সাথে কি করতে হবে, 1 যোগ করতে হবে, অর্থাৎ এটা হচ্ছে 1s complement, এটার সাথে 1 যোগ করতে হবে। 1s complement আমরা পাইছি হচ্ছে 1 0 0, এটার সাথে 1 যোগ করব, তাহলে 1 0 0-র সাথে 1 যোগ করলে আমরা পাবো হচ্ছে 1 0 1। এটাই হচ্ছে 2s complement. আশা করি তোমরা বুঝতে পেরেছো কীভাবে 1s এবং 2s complement বের করতে হয়। এরপর আমাদেরকে 1100 এর 1s এবং 2s complement বের করতে হবে। সেক্ষেত্রে আমরা এখানে লিখে নিলাম যে দড়ি বি সমান সমান 1100। তাহলে যেহেতু এখানে চারটা সংখ্যা, সেক্ষেত্রে আমরা চারটা 1-এর সাপেক্ষে এটার কমপ্লিমেন্ট বের করব। তাহলে এখানে লিখলাম 1111 এর সাপেক্ষে বি এর 1s complement A star সমান আমাদেরকে এই চারটা 1 থেকে এই অংশটা বিয়োগ করতে হবে। সেক্ষেত্রে আমরা যদি বিয়োগ করি 1 থেকে 0 বিয়োগ করলে এখানে 1 হবে, 1 থেকে 0 বিয়োগ করলে 1, 1 থেকে 1 বিয়োগ করলে 0, 1 থেকে 1 বিয়োগ করলে 0, অর্থাৎ এখানে আমরা বিয়োগফল পেলাম হচ্ছে 1 1। এটাই হচ্ছে 1s complement. এবার যদি আমরা এটার সাথে 1 যোগ করে দিই সেক্ষেত্রে এটা হয়ে যাবে 2s complement. তাহলে এটা হয়ে যাবে 1 1 যোগ করলে এখানে হইতেছে 2, 2 হইলে আমরা 0 বসাবো, হাতে থাকবে 1, হাতের 1 যদি এই একের সাথে যোগ করি সেক্ষেত্রে আবার 2 হবে, 2 হইলে 0 বসাবো, হাতে থাকবে 1, যেহেতু আর কোনো সংখ্যা নাই তার মানে এখানে 100 হচ্ছে এটা 2s complement. অর্থাৎ এখানে আমরা লিখবো হচ্ছে 11 প্লাস 1, তাহলে এখানে আমরা পাবো হচ্ছে 100। এই 100 হচ্ছে 11008 2s complement. এখানে একটু ছোট্ট কারেকশন করে নিতে হবে, এখানে এটা এ স্টার হবে না, এটা হবে বি স্টার, এটাও হবে B star, B double star. এরপর 3 নং একক কাজে আমাদেরকে 10001 এর 1s এবং 2s complement বের করতে হবে। সেক্ষেত্রে আমরা লিখলাম যে দড়ি সি সমান 10001, যেহেতু এখানে 5টা অঙ্ক আছে তাহলে আমরা লিখলাম যে 5টা ওয়ানের সাপেক্ষে সি এর 1s complement হচ্ছে সি স্টার। এখানে 5টা 1 থেকে আমাদেরকে বিয়োগ করতে হবে এই সংখ্যাটা। তাহলে আমরা যদি বিয়োগ করি 1 থেকে 1 বিয়োগ করলে 0, 1 থেকে 0 বিয়োগ করলে হবে 1, আবার 1 থেকে 0 বিয়োগ করলে 1, 1 থেকে 0 বিয়োগ করলে 1, 1 থেকে 1 বিয়োগ করলে 0, অর্থাৎ এখানে আমরা আমাদের বিয়োগফলটা হচ্ছে 1110, অর্থাৎ এইটা হচ্ছে, অর্থাৎ এই সংখ্যাটার 1s complement হচ্ছে 1110। এরপর আমরা যদি এটার সাথে 1 যোগ করে দিই তাহলে এটা 2s complement হয়ে যাবে। তাহলে আমরা লিখলাম এবং সি এর 2s complement হচ্ছে C double star, C double star মানে হচ্ছে C star plus 1, C star মানে হচ্ছে 1s complement, 1s complement পেয়েছি আমরা হচ্ছে 1110, এটার সাথে জাস্ট 1 যোগ করে দিব, সেক্ষেত্রে আমরা এখানে পাবো হচ্ছে 1111, এটাই হচ্ছে 13401 এর 2s complement. এরপর 203 পৃষ্ঠায় একটি জোড়ায় কাজ দেওয়া আছে। এখানে তিনটি বাইনারির বিয়োগ করতে হবে, যেখানে বলা হয়েছে যে পূরক সংখ্যার ধারণা ব্যবহার করে নিচের বাইনারি সংখ্যার বিয়োগফল বের করো। অর্থাৎ এখানে আমাদেরকে পূরকের ধারণা ব্যবহার করে এই সংখ্যাগুলোর বিয়োগ করতে হবে। আমাদের জোড়ায় কাজের 1 নাম্বারটি ছিল 1011 থেকে আমাদেরকে 101 বিয়োগ করতে হবে, তবে পূরকের ধারণা ব্যবহার করে। তাহলে এটা আমরা কিভাবে করব? আমরা এখানে 1011 লিখব, মাইনাস 101 লিখব, সমান কি করবে? এখানে দেখো সর্বোচ্চ কয়টা সংখ্যা আছে, 1টা 2টা 3টা 4টা। তাহলে 4টা 1 থেকে আমাদেরকে এই ব্যাপারটা বিয়োগ করতে হবে, অর্থাৎ 101 বিয়োগ করতে হবে। তাহলে আমরা এখানে লিখব 1011, অর্থাৎ এটা এখানে লিখলাম। এরপরে কি করব আমরা প্লাস দিয়ে এখানে যেহেতু সর্বোচ্চ 4টা সংখ্যা এই জন্য 4টা 1 লিখব, 4টা 1 থেকে আমরা এটা বিয়োগ করে দিব, মাইনাস 101 বিয়োগ করে দিব। এখন চাইলেই তো এই ব্যাপারটা নিয়ে আসতে পারি না, এই ব্যাপারটা কি করতে হবে, এটাকে ব্যালেন্স করতে হবে, অর্থাৎ এই জায়গাটা যাতে ঠিকঠাক থাকে সেই জন্য আমরা কি করব, আবার এখানে এই প্লাস 4টা 1 নিয়ে আসছি, এখানে আবার মাইনাস 4টা 1 বসাই দিব, তাহলে কিন্তু ব্যাপারটা ব্যালেন্স হয়ে গেছে। এখন এই যে এটার সাথে এই এটা থেকে এটা বিয়োগ করছি, এটাই কিন্তু 1s complement, 1s complement এটা। এরপর আমরা এখানে লিখতে পারি 1011, আর এই অংশটা থেকে এটা বিয়োগ করতে হবে, অর্থাৎ এখানে 4টা 1 থেকে আমরা বিয়োগ করবো হচ্ছে 101, সেক্ষেত্রে আমরা পাবো হচ্ছে এখানে 0, এখানে হচ্ছে 1, এখানে 0, এখানে হচ্ছে 1, অর্থাৎ আমরা পাবো হচ্ছে +1 0 1 0। এটা কিন্তু হচ্ছে 1s কমপ্লিমেন্টের মান। আর এখানে হচ্ছে থাকে হচ্ছে -4 1। এবার যেটা করব, আমরা জানি যে 1s কমপ্লিমেন্টের সাথে যদি 1 যোগ করা হয় তাহলে সেটা 2s complement হয়ে যায়। তাহলে এখানে আমরা লিখব 1 0 1 1, আর এখানে আমরা লিখব হচ্ছে 1 0 1 0। এটা কিন্তু হচ্ছে 1s কমপ্লিমেন্টের মান। এবার এটার সাথে যদি আমরা 1 যোগ করি সেক্ষেত্রে এটা হয়ে যাবে এখন কি 2s কমপ্লিমেন্টের মান। আর এখানে আমরা লিখব 1 1 1 1। এখন এই যে +1 আমরা নিয়ে আসছি এটা কিন্তু চাইলেই আনতে পারি না, এখানে ব্যালেন্স করার জন্য কি করবো, আবার -1 দিয়ে দিব, তাহলে এটা কিন্তু আবার পূর্ববর্তী লাইনটার অনুরূপ কিন্তু। তাহলে এখানে আমরা পাই হচ্ছে 1 0 1 1, আর এই অংশের সাথে যদি আমরা 1 যোগ করি সেক্ষেত্রে আমরা এখানে পাই হচ্ছে 1 1 0 1, অর্থাৎ এখানে এটা কিন্তু হচ্ছে 2s complement, 2s complement, COMPLEMENT, 2s complement. তাহলে এখানে আমরা পাই হচ্ছে +1 0 1 1। আর এখানে দেখো এখানে -1 1 1 1-এর সাথে আবার -1 কি করতে হবে, যোগ করতে হবে। সেক্ষেত্রে একটু খেয়াল করো, আমরা যখন মাইনাস মনে করো -3-র সাথে আমরা -2 যোগ করব, তাহলে এটা আমরা কিভাবে করি, আমরা এই দুইটাকে যোগ করি, অর্থাৎ 3 আর 2 যোগ করি 5 হয়, কিন্তু সামনে মাইনাস চিহ্ন দিই। ঠিক একইভাবে এখানে আমরা এই অংশের সাথে এই অংশ যোগ করবো, অর্থাৎ 4টা 1-এর সাথে 1 যোগ করব, এরপরে কি করব, সামনে মাইনাস চিহ্ন দিয়ে দিব। তাহলে এখানে যদি আমরা 4টা 1-এর সাথে যদি আমরা 1 যোগ করি, এখানে আমরা পাবো হচ্ছে 1 একে যোগ করলে 2, 2 হইলে আমরা জানি 0 বসাবো, হাতে 1 থাকবে, হাতের এক এটার সাথে এই একের সাথে যোগ করলে 2 হবে, 2 হইলে 0 বসাবো, হাতে 1 থাকবে, হাতের একের সাথে এই 1 যোগ করব তাহলে 2 হবে, 2 হইলে 0 বসাবো, হাতে আবারও 1 থাকবে, হাতের 1 এই একের সাথে যোগ করলে 2 হবে, 2 হইলে 0 বসাবো, হাতে 1 থাকবে, হাতের 1 এখানে বসায় দিব। তাহলে এখানে আমাদের বিয়োগফলটা হচ্ছে -1 0 0 0 1। এটা কিন্তু এই ব্যাপারটাই আর কি, এই ব্যাপারটা এখানে ঘটছে। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি হচ্ছে এই দুইটা এখন কি হবে, যোগ হবে। এখানে এই একে একে যোগ করলে 2, 2 হলে 0, হাতে থাকে 1, হাতের 1 এই একের সাথে যোগ করলে 2, 2 আর এই একে 3, 3 হইলে আমরা জানি 1 বসাবো, হাতে 1 থাকে, হাতের 1 যদি এখানে বসাই তাহলে এটা হয়ে যাবে কত 1, একের সাথে এই 0 যোগ করলে একই হবে, এখানে আমরা 1 লিখবো, আবার এখানে এই একের সাথে এই 1 যোগ করলে 2 হবে, 2 হইলে আমরা 0 বসাবো, হাতে 1 থাকবে, যেহেতু আর কোনো সংখ্যা নাই সেক্ষেত্রে আমরা হাতের একটা এখানে বসাই দিব। আর এখানে হচ্ছে -1, তারপর হচ্ছে 4টা 0। এবার যদি আমরা বিয়োগ করি সেক্ষেত্রে 0 থেকে 0 বিয়োগ করলে 0, 1 থেকে 0 বিয়োগ করলে থেকে 0 বিয়োগ করলে 0, 1 থেকে 1 বিয়োগ করলে 0, অর্থাৎ আমাদের বিয়োগফলটা হচ্ছে 1 1 0। এভাবে আমরা 1s এবং 2s complement ব্যবহার করে দুইটি বাইনারি সংখ্যার বিয়োগ বের করতে পারি। এরপর 2 নম্বর জোড়ের কাজের ক্ষেত্রে আমরা এখানে লিখব 1 0 1 0 0 1, এটা থেকে আমরা বিয়োগ করবো হচ্ছে 1 0 0 1 1 0। তাহলে এখানে আমরা কি করব, এখানে এই অংশটা লিখে নিব 1 0 1 0 0 1। এখানে সর্বোচ্চ সংখ্যা কত? 1 2 3 4 5 6টা। তাহলে আমরা কি করব, 6টা 1 থেকে এই অংশটা বিয়োগ করব। তাহলে এখানে আমরা লিখবো 1টা, 2টা, 3টা, 4টা, 5টা, 6টা, সরি এখানে যোগ চিহ্ন হবে। এখান থেকে আমরা বিয়োগ করব হচ্ছে এইটা 1 0 0 1 1 0। আর এই যে অংশটা, এটা তো আমরা চাইলে আনতে পারি না, এটাকে কী করতে হবে, ব্যালেন্স করার জন্য আবার বিয়োগ করে দিতে হবে। তাহলে এখানে আমরা মাইনাস, এখানে যেহেতু জায়গা না আমি নিচে লিখতেছি -1 1 1 1 1 1, অর্থাৎ 6টা 1 কী করছি, বিয়োগ করে দিছি। এখানে আমাদের এই অংশটা হচ্ছে 1s complement, এটা হচ্ছে 1s complement. আর এবার যদি আমরা এখানে যোগ করি তাহলে এখানে আমরা লিখতে পারি 1 0 1 0 0 1। আর এই অংশ থেকে যদি আমরা এই অংশ বিয়োগ করি, এখানে 1 থেকে 0 বিয়োগ করলে এখানে 1 হবে, আবার 1 থেকে 1 বিয়োগ করলে 0 হবে, আবার 1 থেকে 1 বিয়োগ করলে 0 হবে, এরপর হচ্ছে 1 থেকে 0 বিয়োগ করলে 1 হবে, 1 থেকে 0 বিয়োগ করলে 1 হবে, 1 থেকে 1 বিয়োগ করলে 0 হবে, 0 আর লেখা লাগবে না। আর এখানে আমরা পাইতেছি হচ্ছে -1 1 1 1 1 1। তাহলে এই অংশের সাথে আমরা যদি এবার 1 যোগ করি সেক্ষেত্রে এটা 2s complement হয়ে যাবে, অর্থাৎ 1 0 1 0 0 1 প্লাস এখানে 1 1 0 0 1, তারপর হচ্ছে প্লাস 1, তাহলে এটা হয়ে গেছে আমাদের 2s complement. আর এরপর আমরা কি করবো, এই অংশটা তুলে দিব। এখানে 6টা 1 আছে, আমরা 6টা 1 তুলে দিব এবং এই যে +1 এখানে নিয়ে আসছি এটা ব্যালেন্স ঠিক রাখার জন্য আমরা এখানে কি করবো, -1 দিয়ে দিব। এরপর আমরা লিখতে পারি এখানে 1 0 1 0 0 1, আর এই অংশের সাথে এই অংশ যোগ করলে এখানে আমরা পাবো হচ্ছে 1 1 যোগ করলে 2, 2 এর 0 লিখবো, হাতে থাকে 1, হাতের 1 1 0-এর সাথে যোগ করলে এখানে 1 হবে। এরপর এখানে 0 1 1, অর্থাৎ আমাদের এখানে 2x কমপ্লিমেন্টের মান হচ্ছে 11010। এরপর আমরা কি করব, এই 6টা 1-এর সাথে এই 1 যোগ করব এবং সামনে মাইনাস চিহ্ন দিয়ে দিব। তাহলে এখানে যদি আমরা এই 1-এর সাথে এই 1 যোগ করি তাহলে এখানে আমরা পাবো হচ্ছে 2, 2 হইলে 0 হবে, হাতে থাকে 1, হাতের 1 একের সাথে যোগ হইলে 2, 2 হইলে 0, হাতে থাকবে 1, হাতের 1-এর সাথে আবার এই 1 যোগ করলে 2, 2 হইলে 0, হাতে থাকে 1, আবার এটার সাথে যোগ করলে 2, 0, হাতে 1, এখানে 0, হাতের 1, এখানে 0, হাতের 1, যেহেতু আর কোনো সংখ্যা নেই এখানে 1 বসাই দিব। এরপরে চিহ্ন কি দিব, চিহ্ন মাইনাস দিব, অর্থাৎ আমরা এখানে যোগ করব তবে চিহ্ন দিব মাইনাস, যেহেতু এটাও মাইনাসের এটাও মাইনাসের, ঠিক আগেরটা যেভাবে করছি একইভাবে। আর যদি একটু সহজ টেকনিক মনে রাখতে চাই, এখানে যেহেতু 6টা 1 আছে তাহলে আমরা কি করব, এই 6টা 1 থেকে 1 বিয়োগ করতে হইলে কি করলে এখানে একের পরে 6টা 0 বসাই দিব, তাইলেই হবে। আবার যদি এখানে 5টা 1 থাকতো তাহলে একের পরে 5টা 0 বসাই দিলেই বিয়োগফলটা হয়ে যাবে। তাহলে এখানে এই যে একের পরে 2 4 6টা 0 দেখতেছো, অর্থাৎ এটা থেকে 6টা 1 মাইনাস 6টা 1-এর সাথে -1 যোগ করলে সেক্ষেত্রে এখানে একের পরে 6টা 0 আসে। এরপর আমরা যদি এই অংশের সাথে এই অংশ যোগ করি তাহলে এখানে আমরা পাবো হচ্ছে 1, এখানে পাবো হচ্ছে 1, এখানে পাবো হচ্ছে 0, এখানে পাবো হচ্ছে 2, 2 হইলে এখানে আমরা 0 লিখবো, হাতে থাকবে 1, হাতের 1 একের সাথে যোগ করলে 2, 2 আর এখানে 0, তাহলে এখানে 0 লিখবো, হাতের থাকে 1, হাতের 1 এই একের সাথে যোগ করলে এখানে হবে 2, 2 হইলে 0, হাতে থাকে 1, হাতের 1 এখানে বসায় দিব। আর এই অংশ থেকে বিয়োগ করবো হচ্ছে একের পরে এখানে 6টা 0 আছে, 6টা 0।
এবার যদি এই অংশ থেকে এই অংশ বিয়োগ করি সেক্ষেত্রে আমরা পাবো হচ্ছে 11, অর্থাৎ 11 পাবো। এটাই হচ্ছে 1s এবং 2s complement ব্যবহার করে এত এর বিয়োগফল। এখানে আমি বিয়োগগুলো ডিটেলসে আলোচনা করতেছি না, কীভাবে যোগ করতে হয় বিয়োগ করতে হয় ডিটেলসে আলোচনা করতেছি না, কারণ ইতিমধ্যে আমরা পূর্ববর্তী পর্বে বাইনারি যোগ এবং বিয়োগ সম্পর্কে আলোচনা করেছি। এখানে ভিডিও লম্বা হবে, এই জন্য আমি শর্টকাটে এখানে যোগ এবং বিয়োগ মুখে মুখে করে নিচ্ছি। তোমরা একটু প্র্যাকটিস করবে ভালো করে যোগ এবং বিয়োগগুলো যদি জানা থাকে তাহলে তোমরা ঠিক আমার মতোই মুখে মুখে বলেই লিখে ফেলতে পারবা। এরপর 3 নম্বর জোড়ের কাজের ক্ষেত্রে আমরা এখানে লিখতে পারি 1 1 1 0 1 0 1, এটা থেকে বিয়োগ করব হচ্ছে 1 0 0 0 1 1। ঠিক একই রকম এখানে আমরা এই ব্যাপারটা লিখে নিব 1 1 1 0 1 0 1, এরপর এখানে যোগ চিহ্ন দিব। এখানে সর্বোচ্চ সংখ্যা হচ্ছে 1 2 3 4 5 6 7টা, তাহলে এখানে 7টা 1 লিখবো আমরা, 3 4 5 6 7, 2 4 6 7, 7টা 1 থেকে আমরা বিয়োগ করবো হচ্ছে এই ব্যাপারটা, অর্থাৎ 1 0 0 0 1 1। আর ব্যালেন্স ঠিক রাখার জন্য আমরা কি করব, এখানে যেহেতু প্লাস 7টা 1 লিখছি আমরা মাইনাস এখানে 7টা 1 লিখে দিব, 1 2 3 4 5 6 7। আচ্ছা, এরপর আমরা এই ব্যাপারটা লিখবো, এখানে যা আছে তাই লিখে নিব 1 1 1 0 1 0 1। আর যদি আমরা এই অংশ থেকে এটা যদি বিয়োগ করি তাহলে এখানে আমরা পাবো হচ্ছে, আর এখানে যেটা আছে এটাই, অর্থাৎ এখানে 7টা 1 হবে। এই যে আমরা এই ব্যাপারটা ঘটাইছি এটা হচ্ছে কিন্তু 1s complement, এখানে নিচে লিখে নিবে এটা। এরপর এখানে আমরা পাইতেছি হচ্ছে 1 1 1 0 1 0 1, আর এখানে হচ্ছে 1 0 1 1 1 0 0, এটার সাথে কি করব 1 যোগ করলে এটা হয়ে যাবে, এই অংশটা হয়ে গেছে এখন 2s complement. আর এটাকে ব্যালেন্স করার জন্য জাস্ট এই যে মাইনাস লিখে এখানে 7টা 1 1 7, এটা থেকে কি করব 1 বিয়োগ করে দিব। তাহলে এখানে আমরা পাই হচ্ছে 1 1 1 0 1 0 1, আর এখানে যদি এটা যোগ করি সেক্ষেত্রে আমরা পাবো হচ্ছে প্লাস 1 0 1 1 1 0 1। আর এখানে এটা বিয়োগ করলে একটু আগে যে টেকনিকটা শিখলাম যে যদি দুইটা বিয়োগে থাকে এমন, তাহলে এখানে যেহেতু 6টা সংখ্যা 2 4 6 7টা সংখ্যা, তাহলে আমরা 1 লিখবো এবং একের পরে 7টা শূন্য বসাই দিব, 2 4 6 7। তাহলে এটা হয়ে গেছে, এটা এটার বিয়োগফল। এটা তোমরা বিয়োগ করলেও কিন্তু দেখবা যে এটা হয়। এরপর আমরা যদি এই অংশের সাথে এই অংশ যোগ করি তাহলে এখানে পাবো হচ্ছে 1 1 যোগ করলে 2, 2 হলে 0 লিখবো, হাতের 1 থাকে, হাতের 1 এই শূন্যের সাথে যোগ করলে এখানে 1 হবে। আবার 1 1 যোগ করলে 2, 2 হলে 0 লিখবো, হাতে 1 থাকে, হাতের 1 এই একের সাথে যোগ করলে 2, 2 হলে 0 লিখবো, হাতে 1 থাকে, হাতের একের সাথে 1 যোগ করলে 2, 2 আর 1 3, 3 হইলে 1 লিখবো, হাতে 1 থাকে, হাতের একের সাথে 1 যোগ করলে 2, 2 হইলে 0 লিখবো, হাতে 1 থাকে, হাতের একের সাথে 1 যোগ করলে 2, 2 আর এই 1 3, 3 হইলে 1 লিখবো, হাতে 1 থাকে, যেহেতু আর কোনো সংখ্যা নাই হাতের একটা এখানে বসাই দিব। অর্থাৎ এই দুটি অংশের যোগফল হচ্ছে 1 1 0 1 0 0 1 0। এখান থেকে আমরা বিয়োগ করে দিব একের পরে এখানে 7টা 0 1। এবার যদি আমরা এটাকে বিয়োগ করি, অর্থাৎ এখানে 1 2 3 4 5 6 7, এরপর হচ্ছে 1, এটা যদি বিয়োগ করি তাহলে এখানে 0 থেকে 0 বিয়োগ করলে 0, এখানে 1, এখানে 0 0, এখানে 1 0 1। তাহলে এখানে আমরা পাইতেছি বিয়োগফল পাইতেছি 1 0 1 0 0 1 0। এটাই হচ্ছে 1S এবং 2s complement ব্যবহার করে এত থেকে এত এর বিয়োগফল। এরপর এখানে একটি ছক দেওয়া আছে যেখানে বলা হয়েছে যে গাণিতিক প্রক্রিয়াগুলো করার সময় তোমার মনে কোনো প্রশ্ন এলে নিচের ফাঁকা করে লিখে রাখো। সেক্ষেত্রে আমরা এখানে লিখতে পারি, তোমাদের যেটা মনে আসছে তোমরা সেটাই লিখবা। এখানে আমি লিখে রাখছি যে 1s এবং 2s complement কেন করা হয়। 2 নম্বরে লিখে রাখছি যে ঋণাত্মক বাইনারি সংখ্যা থেকে ঋণাত্মক বাইনারি সংখ্যা কীভাবে বিয়োগ করতে হয়। তোমাদের যদি আরও কোনো প্রশ্ন মাথায় আসে সেগুলো তোমরা চাইলে লিখে রাখতে পারো। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। পরবর্তী ক্লাসে আমরা বাইনারি সংখ্যার গুণ নিয়ে আলোচনা করব। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।